আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা লিমা, ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি কেপিজে স্পেশালাইজড হসপিটালে। আজকে আপনাদের সাথে কথা বলবো testosterone হরমোনের মাত্রা কমে গেলে খাবার ব্যবস্থা যেমন হবে তা নিয়ে। testosterone মানুষের শরীরে একটা গুরুত্বপূর্ণ হরমোন, এটা যৌন হরমোন নামেও পরিচিত। সাধারণত বয়স 30-এর পর থেকে পুরুষের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে থাকে। এর ফলে মেজাজ খিটখিটে হয়, স্মৃতিশক্তি কমে যায়, কামবাসনা কমে যায়, এছাড়া বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই testosterone হরমোনের মাত্রা যখন কমে যাবে তখন অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হবে, সাথে পুষ্টিবিদের পরামর্শ মেনে খাবারের তালিকা মেনে চলতে হবে। সাধারণত খাবারের তালিকায় বেশ কিছু খাবারকে অন্তর্ভুক্ত করলে testosterone হরমোনকে বাড়ানো যেতে পারে। এই ক্ষেত্রে প্রথমে আমাদের মাথায় আসে কাঁচা রসুনের কথা। রসুন অত্যন্ত উপকারী একটি মশলা জাতীয় খাবার। রসুন খেলে আমাদের কর্টিসল হরমোনের মাত্রাকে নিয়ন্ত্রণ করে এবং আমাদের শরীরে testosterone hormone বাড়াতে সাহায্য করে। এছাড়া ডিম, কলা, কাঠবাদাম এগুলো testosterone hormone বাড়াতে সাহায্য করে। এছাড়া জিঙ্ক সমৃদ্ধ খাবার testosterone hormone বাড়ানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এক্ষেত্রে ঝিনুক প্রচুর পরিমাণে জিঙ্ক সমৃদ্ধ খাবার। এছাড়া চিজ ও পনিরেও জিঙ্ক পাওয়া যেতে পারে। এছাড়া আমরা গাজর, বাঁধাকপি, পালং শাক, লাল মাংস, ডালিম, লাল আঙুর এগুলো testosterone hormone বাড়াতে সাহায্য করে। তবে লাল মাংস খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে একটু বুঝে শুনে খেতে হবে, কারণ লাল মাংসতে থাকে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট, যেটা হার্টের জন্য খারাপ, কিডনি বা ডায়াবেটিস যে কোনো রোগের জন্য এটা ক্ষতিকর। সেই জন্য লাল মাংস খাওয়ার ক্ষেত্রে আমাদেরকে একটু বুঝে শুনে নিয়মকানুন মেনে খেতে হবে। এছাড়া মধু অত্যন্ত উপকারী একটি খাবার, যেটা testosterone বাড়াতে সাহায্য করে। এছাড়া হার্টের জন্য মধু অনেক উপকারী। এই জন্য যদি আমরা প্রতিদিন খাবারের তালিকায় অল্প করে মধু রাখতে পারি তাহলে আমাদের সব দিক থেকে উপকার পাওয়া যেতে পারে। আর শুধু খাবার ব্যবস্থা নিয়ন্ত্রণ করেই না, যে কোনো হরমোনের জন্য হাঁটাহাঁটিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সঠিক খাবার ব্যবস্থা মানার সাথে সাথে প্রতিদিন হাঁটাহাঁটি বা ব্যায়ামও করতে হবে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলথ টিভি বাংলার সাথেই থাকবেন।